বাংলাদেশে তৈরি পোশাক আমদানির ক্ষেত্রে একক দেশ হিসেবে চীনের সরাসরি অংশগ্রহণ একেবারে নগণ্য। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অপ্রচলিত বাজার চীনে বাংলাদেশ রপ্তানি করেছে মাত্র দুশো পঁচিশ দশমিক সাত চার মিলিয়ন মার্কিন ডলারের পণ্য, যা আগের অর্থ বছর ছিল দুশো সতেরো দশমিক দুই এক মিলিয়ন মার্কিন ডলার।
এখানে চাইনিজের মধ্যে কতগুলো মিডল ইয়ে আছে, বড় বড় ইম্পোর্টার আছে, যারা রিটেলার থেকে ব্যবসা নিয়ে তারা আবার ব্যবসাটা প্লেস করে। ওই ব্যবসাটা অনেকগুলো বাংলাদেশে আসবে, কিন্তু ওরা ব্যবসাটা করে এফওসি, ফ্রি অফ কস্ট। তার মানে ও কাপড় দিয়ে দিবে, অ্যাক্সেসরিজ দিবে, আপনি শুধু সেলাই করবেন। এটা আমার জন্য অথবা যারা লার্জ ডাইরেক্টলি রিটেলের সাথে কাজ করে ওদের জন্য প্রযোজ্য না হলেও কিন্তু মিডল অথবা মিড সাইজের যে ফ্যাক্টরিগুলো আছে ওদের জন্য খুবই প্রযোজ্য।
উনচল্লিশ বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি আয়ের বিপরীতে চীন থেকে আসা গার্মেন্টসের অর্ডারের পরিমাণ তুলনামূলক কম হলেও পরোক্ষভাবে বাংলাদেশি গার্মেন্টস শিল্পে চীনের রয়েছে প্রভাব। বিশেষ করে এফওসির আওতায় কাঁচামাল পাঠিয়ে বাংলাদেশ থেকে পোশাক তৈরি করে পৃথিবীর অন্যান্য দেশে রপ্তানির সুযোগ খুঁজছে চীন।
অনেক অর্ডার কিন্তু চায়না থেকে বাংলাদেশে আসতেছে এবং এবং এই মার্কেটটা কিন্তু আমাদেরকে ধরে নেওয়ার সুবর্ণ সুযোগ আছে। এই ক্ষেত্রে এনবিআরকে এগিয়ে আসতে হবে, কারণ আমরা যে মার্কেটটা দেখছি সেটা কিন্তু এফওসির অর্ডারগুলো কিন্তু বাংলাদেশে দিয়ে করাচ্ছে ওরা।
চায়নার সাথে আমরা যদি কম্পিটিশন করতে চাই, আমাদের নিজেদেরকে অনেক ডেভেলপ হতে হবে এবং এটা হচ্ছে একটা ভালো সময়। এই যে আমেরিকার সাথে চায়নার যে যুদ্ধটা চলছে, এই ট্যারিফ নিয়ে, এইসব নিয়ে, আমাদেরই এখন টাইম নিজেদের নিজেদেরকে ডেভেলপ করে অর্ডারগুলো গ্যাদার করা।
কিন্তু আমদানি ও রপ্তানি নীতির নানা জটিলতায় তা সম্ভব হয়ে উঠছে না বলে দাবি বিজিএমইএর। এক্ষেত্রে অত্যাধুনিক যন্ত্রপাতির অভাব রয়েছে বাংলাদেশে। বিশেষ করে উন্নত প্রযুক্তি ব্যবহার করা গেলে স্যুট জ্যাকেটের মতো উচ্চ মূল্যের পোশাক তৈরির অর্ডার পাবে এখানকার গার্মেন্টস ব্যবসায়ীরা।
যদি চায়নার ওই অর্ডারগুলিকে আমাদের দেশে আনতে চাই, তাহলে আমাদের কিন্তু ওই প্রযুক্তি আহরণ করতে হবে। এই প্রযুক্তি আহরণ কিন্তু ব্যয় সাপেক্ষ, প্রচুর ইনভেস্টমেন্টের প্রয়োজন। এক্ষেত্রে সরকার যদি আমাদেরকে মানে স্বল্প সুদে স্বল্প সুদে যদি লোনের ব্যবস্থা করে অথবা বিভিন্ন ব্যবস্থা করে দিতে পারে, তাহলে কিন্তু এই সমস্ত এই সমস্ত জায়গায় কিন্তু আমরা সাকসেসফুল হতে পারবো। আমাদের আসছে আমাদের সম্ভাবনা, কিন্তু এই সম্ভাবনাগুলি কাজে লাগানোর জন্য সরকারের সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে সম্ভব না।
মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের শুল্ক হার এখন একশো পঁচিশ থেকে একশো পঁয়তাল্লিশ শতাংশ। এ নিয়ে দুদেশের শুরু হওয়া টানাপোড়েন স্বাভাবিক পর্যায়ে আসেনি। এই অবস্থায় বিরাজমান সংকটগুলো কাটাতে পারলে আশার আলো হবে বাংলাদেশের।
এটার যে ইয়ার্নগুলো যে ডাইং করতে হয়, ডাইংয়ের ফ্যাসিলিটি পর্যন্ত বাংলাদেশে নাই। যার দরুন এই ব্যবসাটা আমরা বিগত পাঁচ বছর থেকে কাস্টমার আমাদেরকে বলার পরও কিন্তু আমরা টেকনোলজির অভাবে এটা বাংলাদেশে রিলোকেট করতে পারিনি। এখন একটা অপশন হচ্ছে China is the best player. China যেহেতু ব্যবসাটা রিলোকেট করছে ট্যারিফগত কারণে অন্য দেশে নিচ্ছে, আমরাও সেটা নিতে চাচ্ছি। আমাদের কাছে অফার আছে, সেই অফারটা business টা আমরা যদি এই সুযোগটা পাই তাহলে বাংলাদেশে আমি আবার বলছি দশ থেকে বিশ মিলিয়ন ডলারের business বাংলাদেশে ইজিলি ইন করবে।
বিশ্বের তৈরি পোশাক রপ্তানির শীর্ষস্থানে রয়েছে চীন, দ্বিতীয় স্থান দখলে প্রায় জোর লড়াই চালিয়ে আসছে বাংলাদেশ ও Vietnam.
কাটিং, সুইং, ফিনিশিং এবং সর্বশেষ প্যাকেজিংয়ের প্রয়োজন অত্যাধুনিক প্রযুক্তির। আর তাতে খরচ যেমন কমবে, ঠিক তেমনি পোশাকও হবে আন্তর্জাতিক মানের। Chattogram এর বায়েজিদ শিল্পাঞ্চল থেকে কমল দে, সময় সংবাদ।